জয় শম্ভুজি মহারাজ। আমি এইমাত্র ছাবা সিনেমাটা দেখে উঠলাম। আমার চোখ এখনও ছলছল করছে, চোখের জল শুকিয়ে গেছে। সিনেমার লাস্টের 20 মিনিট, তুমি যতই শক্ত হার্টের মানুষ হও না কেন, তোমার চোখ ছলছল করবে, তোমার চোখ থেকে জল পড়বে। আমি ওই লাস্টের 20 মিনিট যখন বসে দেখছিলাম, আমার চোখ থেকে অটোমেটিক জল পড়ছে। আমি স্পিচলেস হয়ে গেছি, কোনো কথা বলতে পারছি না। কি দেখিয়েছে ভাই সিনেমার মধ্যে, সত্যি দারুণ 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 সিনেমা। প্রত্যেকটা ভারতীয়র এই সিনেমাটা দেখা উচিত। ছাবা মারাত্মক একটা সিনেমা। সিনেমাটার মানে যে গল্পটা, সেটা হচ্ছে স্বরাজের হয়ে লড়ে যাওয়া শম্ভুজি মহারাজ, আমাদের শিবাজি মহারাজের ছেলে, এবং ঔরঙ্গজেব, যে মুঘলের রাজা ঔরঙ্গজেব, তার বিরুদ্ধে, মানে শম্ভুজি মহারাজ ভার্সেস ঔরঙ্গজেব, এটা হচ্ছে সিনেমার গল্প বেসিক্যালি। তো সিনেমাতে যদি পারফরমেন্স নিয়ে কথা বলি, তাহলে বিকি কৌশল, সিরিয়াসলি বিকি কৌশল, আমার মনে হয় তার কেরিয়ারে সে যত সিনেমা করেছে, এই সিনেমাটা আমি কিন্তু টপে রাখবো। টপ নচ অ্যাক্টিং করেছে, মানে দুর্দান্ত, ফাটাফাটি। মানে ভালোর থেকে যদি কিছু আরও শব্দ হয়, তাহলে সেই শব্দটা বিকি কৌশলের জন্য। দারুণ অভিনয় করেছে ভাই, কি ফাটিয়ে অভিনয় করেছে বিকি কৌশল, সিরিয়াসলি। মানে বুঝতে পারছো আমি কতটা এক্সাইটেড। তোমরা না অবশ্যই এই ছাবা সিনেমাটা দেখো, এই সিনেমাটা ভুল করেও মিস করো না। প্রত্যেকটা ভারতীয়র এই সিনেমাটা দেখা উচিত। এবং সিনেমাতে মানে ঔরঙ্গজেবের যে ক্যারেক্টারটা প্লে করছে অক্ষয় খান্না, তাকে না সিরিয়াসলি তোমার রাগ ধরবে। রাগ মানে তোমার মনে হবে সালা স্ক্রিনে ঢুকে আমি তাকে মারবো। এত কুল একটা ক্যারেক্টার, খুব কম কথা বলে, খুব সিম্পলভাবে থাকে, কিন্তু তার মাথার মধ্যে এত শয়তানি চলে যেটা কল্পনা করতে পারবে না। এবং সিনেমার মধ্যে যতজন সাপোর্টিং ক্যারেক্টার, রশ্মিকা মান্দানার থেকে শুরু করে, রশ্মিকা মান্দানার কিন্তু অন্য সিনেমাগুলোতে আমার অভিনয় ভালো লাগে না, এই সিনেমাতে কিন্তু দুর্দান্ত অভিনয় করেছে। এছাড়া আশুতোষ রানা, তারপর বিনীত কুমার বলে যে ছেলেটা আছে, যাকে আমরা গ্যাংস অফ ওয়াসিপুরে দেখেছিলাম, এখানে শম্ভুজি মহারাজের বন্ধুর চরিত্রটা করছে, সেও দুর্দান্ত অভিনয় করেছে। তো সিনেমাতে পারফরমেন্স কিন্তু দুর্দান্ত, সবাই ফাটিয়ে অভিনয় করেছে। এবং আরেকবার বিকি কৌশলের নাম করতে হয়, ভাই কি অভিনয় করেছে বিকি কৌশল। আমার মনে হয় রিসেন্ট টাইমে যতজন অ্যাক্টার আছে রিসেন্ট টাইমে উঠে আসা, এই টাইগার শ্রফ বলো, বরুণ ধাওয়ান বলো, হ্যান ত্যান, তাদের থেকে ফার ফার বেটার এই ছেলে কিন্তু বহু দূর যাবে সিরিয়াসলি। এর মধ্যে এত পোটেন্সিয়াল আছে, সিনেমার মধ্যে নিজের জান ঢেলে দিয়েছে, পুরো ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছে, শম্ভুজি মহারাজের ক্যারেক্টারের মধ্যে ঢুকে গেছে। এবং সিনেমাতে যেরকম ফাইট সিকোয়েন্সগুলো দেখানো হয়েছে, ব্যাপক, সিরিয়াসলি ব্যাপক। যেরকম স্কেল দেখানো হয়েছে সিনেমার মধ্যে, ম্যাডক ফিল্মস কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু বড় বড় সিনেমা প্রডিউস করছে। এই সিনেমার যে ডিরেক্টর লক্ষ্মণ উটেকর, তাকে ভাবিনি সে এত সুন্দর একটা সিনেমা বানাবে। সিনেমাটা যা বানিয়েছে না, মারাত্মক লেভেলের। এবং সিনেমাতে সিরিয়াসলি লাস্ট 20 মিনিট, ওই লাস্ট 20 মিনিট তোমার চোখ ছলছল করবে, তুমি সিনগুলো দেখতে পারবে না। ওই শম্ভুজি মহারাজকে মানে এরকমভাবে দুটো হাত বেঁধে রেখেছে, মানে নখ উপড়ে নিচ্ছে, চোখ গেলে দিচ্ছে, একদম পুরো আগুনের রড ঢুকিয়ে দিচ্ছে, জিভ টেনে ছিঁড়ে দিচ্ছে, বাপ রে বাপ।
সিরিয়াসলি মানে আমি আমার মানে কি বলবো ভাই, আমি স্পিচলেস হয়ে গেছিলাম ওই জায়গাটা। আমি মানে শম্ভুজি মহারাজের এই বায়োপিকটা, যে জীবনীটা, সেটা এতটা জানতাম না যে এতটা দর্দনাক, এতটা কষ্ট পেয়ে তাকে মারা হয়েছে, তাকে মেরেছে ঔরঙ্গজেব। সিরিয়াসলি মানে হ্যাটস অফ, মানে সত্যিই প্রণাম করার মতো ভগবান, ভগবান। সিরিয়াসলি স্বরাজের জন্য যে নিজের জান এরকমভাবে দিতে পারে, মানে মারাত্মক। এবং লাস্টের একটা সিকোয়েন্স যেখানে ঔরঙ্গজেব বসে আছে, তার সামনে ওই দুটো হাত বাঁধা রয়েছে শম্ভুজি মহারাজের, রক্ত একদম লাল হয়েছে গোটা গা। তো ঔরঙ্গজেবের পাশে একজন দাঁড়িয়ে বলছে, "हमारे बंजर ज़मीन में ऐसे फूल क्यों नहीं पैदा होता?" ওই সিনটা, ওই ডায়লগটা এতটা পাওয়ারফুল একটা ডায়লগ যে ঔরঙ্গজেব পর্যন্ত চুপ হয়ে গেছে। তো ব্যাপক একটা সিনেমা ছাভা। এই সিনেমাটা না ভুল করেও মিস করো না। আমি প্লিজ রিকোয়েস্ট করছি, প্রত্যেকটা ভারতীয়কে রিকোয়েস্ট করছি, প্রত্যেকটা বাঙালি, প্রত্যেকটা মারাঠি, প্রত্যেকটা হিন্দুস্তানিদের এই সিনেমাটা দেখা উচিত, অবশ্যই দেখা উচিত। দুর্দান্ত একটা সিনেমা বানিয়েছে। তো অবশ্যই তোমরা দেখো, এটাই বলবো। এবং চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। তো অবশ্যই আমি সিনেমাটা আরেকবার দেখবো, সিরিয়াসলি আরেকবার দেখবো, ব্যাপক হয়েছে। তো চললাম বস।